গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো এখন বিকেলবেলা হালকা একটু সন্ধ্যা সন্ধ্যা গেছে। তো আমি এখন যাচ্ছি বাজার, মানে আজকে যাচ্ছি মাছ বাজার। আর আমাদের এখানে মাছ বাজারটা অনেকটা দূরে, সেজন্য আমি খুবই কম যাই। তো অনেক দিন আগে গিয়েছিলাম, আবার আজকে যাচ্ছি। তো ওকে আগে থেকে বলে রেখেছিলাম তুমি যখন যাবে আমাকে বলবে, নিয়ে যাবে, সেই জন্য যাবো ওর সাথে আমি। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি। তো চলো আমরা বেরিয়ে যাই, আর তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি সবার অনেক ভালো লাগবে। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, তো চলো এবার বেরিয়ে যাই।
আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, আর দেখো গোটা রাস্তাটা কি সুন্দর লাগছে, কুয়াশা কুয়াশা একটা টাইপের দেখতে লাগছে। আর হালকা হালকা সন্ধ্যা এসছে তো, তাই ছোট ছোট লাইটগুলো জ্বলছে, বেশ ভালো দেখতে লাগছিল। আর ঠান্ডাটাও বেশ পড়েছিল। তো আমরা হেঁটেই যাচ্ছিলাম বাজারটা, যেহেতু আমাদের বাজারটা খুব বেশি দূর নয়, মানে হালকা একটু দূর, হেঁটে গেলে একটু শীতকালে হাঁটাটাও হলো আর বাজারও হয়ে গেল। তো আমরা বাজারের সামনে এখন চলে এসেছি। দেখো ওই যে মাছ বাজার, চলে এলাম আমরা এখন। অনেক দিন পরে এলাম এখানের মাছ বাজারটা, মাঝখানে দেশে চলে গিয়েছিলাম তাই আসা হয়নি, আর আসার পরে অনেক দিন পরেই এলাম মাছ বাজারে। তো দেখা যাক কি মাছ নেওয়া যায়। আর এখানে দেখো কত বড় বড় মাছগুলো, জানি না এগুলো কি মাছ, বাট অনেক বড় বড় ছিল মাছগুলো। তবে না এখানে দেশের মতো সব মাছ কিন্তু পাওয়া যায় না, কারণ দেশে আমরা চিংড়ি, ইলিশ এইসব মাছগুলো এখানে খুবই কম, মানে আসেই না। আমি যতবার মাছ বাজারে এসেছি আমি তো একবারও দেখতে পাইনি। এখানের এই কালো কালো মাছগুলো দেখেছো? এটা কিন্তু এখানেই আমি দেখেছি, আমি দেশে কিন্তু এরকম মাছ দেখিনি। আর কি বড় বড় মাছগুলো সাইজ দেখো এখানে। আমরা দুই ধরনের মাছ নিয়েছিলাম, একটা নিয়েছিলাম ওই রুই বা কাতলা এরকম কিছু, আর একটা এই যে লম্বা লম্বা বড় বড় মাছগুলো দেখছো, এই মাছের নিয়েছিলাম। আজকে কিন্তু মাছের দাম অনেক বেশি ছিল, কারণ আজকে ভিড়টাও অনেকটা ছিল মাছ দোকানে। মানে মাছের দামটা এরা ভিড় বেশি থাকলে বাড়িয়ে দেয়, আবার যদি ভিড় কম থাকে একটু কমিয়ে দেয়। তো আজকে মাছের দামটা অনেকটাই বেশি হচ্ছিল, মানে লোক দেখে আর কি। তো চলো আমাদের মাছ নেওয়া হয়ে গেছে, তারপরে আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছিলাম।
দেখো আমাদের মাছ চলে এসেছে, তো এটাকে এবার ধুয়ে নেবো। তো চলো ধুয়ে নেওয়া যাক।
যেহেতু আঁশটা সব বেছেই দেয় এখানে, মানে দেশে খুব একটা বেছে দেয় না, কিন্তু এখানে কিন্তু আঁচটা ভালোভাবেই বেছে দেয়, হালকা একটু থাকে, তো ওটাই আর কি ধুয়ে নিচ্ছিলাম এখন আমি।
তো দেখো আমার মাছগুলো ধোয়া হয়ে গেছে। আর আমরা যেহেতু তিনজন, তো ভাবছি 3 পিস মাছ ভেজে সবজি বানাবো আর বাকিটা ফ্রিজে রেখে দেবো। তো সেই জন্য ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরাতে এখানে আমি রেখে দিয়েছিলাম। তারপরে 3 পিস মাছ এর থেকে নিয়ে আমি ভাজতে দিয়েছিলাম। দেখো এখানে আমি মশলা পেশার জন্য সব কিছু রেডি করে রেখেছি, মানে মিক্সচার মেশিনটা রেডি করে রেখেছিলাম। আর এই যে সরষে, তো আজকে আমি সরষে দিয়ে বাটবো, মানে মশলাটা করব। আজকে আদা রসুন দেবো না, শুধু সরষে আর একটু আদা দিতে হবে, সেই জন্য আদাটা দেবো।
প্রথমে আগে গুঁড়ো গুঁড়ো করে নিলাম, তারপরে এতে আদা দেবো। প্রথমে আদাগুলো দিয়ে নিই।
কি বলো তো, অল্প সর্ষে তো, সেই জন্য প্রথমে শুকনো গুঁড়িয়ে নিলাম যাতে ভালোভাবে মানে পেস্টটা হয়ে যায়। তারপরে একটু জল আর আদা দিয়ে তারপরে পেস্টটা বানিয়ে নেবো, মানে মশলাটা পিষে নিচ্ছিলাম। বাড়িতে অনেকবার সর্ষে বাটা দিয়ে মাছের বাটনা খেয়েছি, কিন্তু এখানে সেরকমভাবে সর্ষে বাটা দিয়ে মাছের বাটনা হয় না, শুধু আদা রসুন আর পেঁয়াজ দিয়ে মাছের তেল ঝাল হতো। যেহেতু আমাদের কাছে এখানে বাটার কিছু ছিল না, তোমরা জানো, তো সেই জন্য আর কি। তো চলো রান্নাটা চাপিয়ে নিই ওদিকে।
তো দেখো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে এখন দেখো। আর এদিকে আমি দেখো এখানে আমি আলু কেটে রেখে দিয়েছি। রাত্রেবেলা আজকে মাছ আর আলুর ঝোল হবে, সেই জন্য মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝোল করে নেবো আর একটু ভাত করে নেবো। যেহেতু তিনজন আছি সেই জন্য 3 পিস মাছ দেখো আমাদের ভাজা হচ্ছে মাছটা এখন। তো চলো রান্নাটা করে নিই। দেখো কত সুন্দর পেস্ট হয়ে গেছে দেখো। তো এটা আবার আমি এতে ঢেলে নেবো।
আহা, কতদিন পরে সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল খাবো। এখানে শুধু আদা রসুন দিয়েই করতাম মাছের ঝোল, যেহেতু তোমাদের তো বলেইছি এরকম বাটার কিছু ছিল না বলে।
কি সুন্দর গন্ধটা।
এরপর দেখো এতে আলু দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে নিলাম। আর কি বলো তো, এখানে সর্ষেটা না খুব একটা ঝাঁঝ নেই, কারণ আমি রান্না করতে করতে একটু শুকে দেখছিলাম কেমন ঝাঁঝ ওঠে, কিন্তু একদমই ঝাঁঝ নেই এখানে সর্ষেতে। তো পরের বার ভাবছি দেশ গেলে দেশ থেকে সর্ষে নিয়ে আসবো।
দেখো জল ঢেলে দিলাম, এবার এটা ফুটে যাও। দেখো ফুটে গেল। এবার এতে আমি ধনে পাতা, এই যে কেটে রেখেছি ধনে পাতা, তো ধনে পাতাগুলো দিয়ে নিই।
আর এদিকে আলুগুলো সিদ্ধ হতে হতে আমি ওদিকে ভাতও চাপিয়ে নিয়েছি। আজকে আমরা তিনজনই ভাত খাবো, অন্যদিন আমরা রাত্রে রুটি খাই, কিন্তু যেহেতু আজকে মাছের ঝোল হচ্ছে তাই ভাবছি সবাই ভাতই খাবো।
এখন সবজি প্রায় হয়ে এসছে। এবার এই যে মাছগুলো এবার ছেড়ে নিই এক এক করে ফুটন্ত এতে।
এখানে সর্ষেরটাই না অতটা সেন্ট মানে ঝাঁঝ নেই। আমাদের দেশ থেকে আনলে মানে দেশের সর্ষে যেমনটা ঝাঁঝ হয়, এখানে সর্ষেটা না ওরকমটা ঝাঁঝ নেই। হয়ে নাও, আমি চাপা দিয়ে নিলাম। তো দেখো আমাদের রান্নাবান্না হয়ে গেল, মানে রান্নাবান্না বলতে একটাই সবজি করেছি শুধু, আর কিছু করিনি। আর এদিকে ভাত হবে রাত্রেবেলা, আর কিছু তেমন কিছু হবে না। তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই দেখো আমাদের ভাতও হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। আর এই যে এটাই সবজি আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমাদের রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হলো না। তো যাই হোক, এখানেই ব্লগটা দিয়ে শেষ করে দিচ্ছি, আর তেমন কিছু শেয়ার করিনি তোমাদের সাথে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো সকলে, বাই বাই।